আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, English Tech and tunes পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম এবং পুনরায় welcome জানাচ্ছি নতুন আরেকটি এপিসোডে। আজকে আমরা আমাদের এপিসোডটি সাজিয়েছি present tense খুঁটিনাটি কিছু বিষয় নিয়ে। এর আগে আমরা present tense প্রকারভেদগুলো নিয়ে বিভিন্ন এপিসোডে আলোচনা করেছি। আজ আমরা একটা এপিসোডে present tense খুঁটিনাটি বিষয়গুলো জানার চেষ্টা করব এবং এর সঙ্গে আমরা কিছু ট্রান্সলেশনও করার চেষ্টা করব। তো চলো তাহলে শুরু করা যাক। সর্বপ্রথম আমাদের জানতে হবে বর্তমানকালে যখন কোনো ক্রিয়া সম্পাদিত হয় সেটাকে আমরা present tense বলি। আমরা একটা তালিকা অথবা চার্ট দেখে আসি। চার্টটি সাজানো হয়েছে tense নাম চেনার উপায়ে এবং tense আমরা সহজে কিভাবে চিনব, এর স্ট্রাকচার কেমন হবে এবং এর উদাহরণ কি হবে। প্রথমটার দিকে যদি আমরা তাকাই, present indefinite tense, সেটা আমরা চিনব বাংলা বাক্যের ক্রিয়ার শেষে এ, রস্যই ই, অন্তস্থা ও এবং সাধারণত দুইটি শব্দ থাকবে অথবা দুইটি শব্দের বেশিও কিন্তু থাকতে পারে। কিন্তু সহজে আমরা চিনব কি করে? ক্রিয়াপদ যেটি, সেটি যখন আমরা পড়বো কিংবা যখন আমরা শুনবো তখন আমরা এটা বুঝতে পারবো যে এটা দ্বারা চিরন্তন একটা অভ্যাস, নিয়মিত কাজকর্ম এটা বোঝাচ্ছে। এরকম যদি বোঝায় আমরা সেটাকে present indefinite tense বলবো। গঠন প্রণালী কেমন হবে? সাবজেক্ট, ভার্বের present ফর্মটি আমাদেরকে বসাইতে হবে এবং দেন একটা বাকি অংশ যতটুকু থাকবে ততটুকু বসাবো। যেমন I love cricket or he loves cricket. Second রোতে present continuous tense, আমরা জানি continuous মানেই হচ্ছে চলমান কোনো অবস্থা। সো এটা আমরা চিনব কি করে? তেসি, তেসো, তেসেন থাকবে বাংলা বাক্যের ক্রিয়া শেষে, কিন্তু সহজে চেনার উপায় হচ্ছে ক্রিয়াপদ যেটি থাকবে বাক্যে সেটি চলমান অবস্থা থাকবে, অর্থাৎ কোনো ব্যক্তি কোনো কাজ করছে কিংবা কোনো কাজের ভিতরে রয়েছে এমন যদি বোঝায় সেটাকে আমরা present continuous tense বলি। গঠনটা কেমন হবে? প্রথমে আমরা সাবজেক্ট দিব, দেন এম is আর, তারপরে ভার্বের এক নম্বর, ভার্বের present ফর্ম যেটা আমরা সেটা দিয়ে আইএনজি যুক্ত করে বাকি অংশটুকু বসিয়ে দেব। যেমন they are swimming in the river, তারা নদীতে সাঁতার কাটছে, অথবা I am eating mango, আমি আম খাচ্ছি। আমরা তিন নম্বর রোয়ের দিকে তাকাই, present perfect tense চেনার উপায় বাংলা বাক্যের ক্রিয়ার শেষে আছি, আসো, আছেন থাকবে। সহজে আমরা কিভাবে চিনব? কর্তা যে কাজটি করছে সে কাজটি কিছুক্ষণ আগে সম্পন্ন হয়েছে এমন বোঝাবে। যেমন I have finished my job, আমি আমার কাজটি সম্পন্ন করেছি, অথবা he has drawn a picture, সে একটি ছবি এঁকেছে।
এটার গঠন হবে সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ বসাবো আমরা, তারপরে ভার্ব থ্রি অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্ম যেটা আছে ভার্বের 3 নম্বর সেটা বসাবো, তারপরে বাকি অংশ বসিয়ে আমরা বাক্যটাকে শেষ করে দিব। 4 নম্বরে যেটা আছে present perfect continuous tense, এটাতেও present continuous tense এর ন্যায় তেসি তেসো তেসেন থাকবে, তবে পার্থক্য হচ্ছে এই বাক্যে একটা নির্ধারিত অথবা অনির্ধারিত সময় উল্লেখ থাকবে। এটা সহজে চেনার উপায় কোনো কাজের চলমান অবস্থা অর্থাৎ চলমানতা বোঝাবে এবং সময় উল্লেখ থাকবে। এর গঠনটা হবে এরূপ: subject have has have been অথবা হ্যাজ বিন, দেন ভার্বের present ফর্ম বসাবো, আইএনজি যুক্ত করে বাকি অংশটুকু বসিয়ে দিয়ে ফর অথবা সিন্স বসাবো। জেনে রাখা ভালো, নির্দিষ্ট সময় যদি হয় তাহলে সিন্স হবে, অর্থাৎ কাজ কখন শুরু হয়েছে সেটি যদি উল্লেখ থাকে সেটা নির্দিষ্ট সিন্স হবে। যদি কাজ কখন শুরু হয়েছে সেটা যদি উল্লেখ না থাকে সেক্ষেত্রে আমরা ফর বসাবো, তারপরে বাক্যে উল্লেখিত যে সময় থাকবে সেটা আমরা বসিয়ে দিব। যেমন I have been living here for 7 years অথবা he has been doing this work since 2007। আমরা তুলনামূলক একটু পার্থক্য দেখে আসি এই টেন্সগুলোর মধ্যে। আমরা যদি তিনটা ক্রিয়াপদ নিয়ে আমরা সাজিয়েছি, আশা করি এই যে থিমটা আছে এখানে এইটা যদি মোটামুটি আয়ত্তে রাখা যায় তাহলে মুখস্থ করার যে ব্যাপারটা সেটা আর পড়া লাগবে না। আমরা যদি লেখা ক্রিয়াপদটা নিয়ে শুরু করি তাহলে present indefinite আমি লিখি, আমি লিখি যখন বলা হচ্ছে তখন মনে হয় এটা আমার নিয়মিত একটা অভ্যাস। Present continuous tense আমি লিখছি, লেখালেখির ভিতরে আসছে অর্থাৎ কাজটি চলমান রয়েছে, সুতরাং present continuous tense. Present perfect tense আমি লিখেছি, লেখা যে কাজটা ছিল সেই কাজটা দেখো সম্পন্ন হয়ে গেছে এবং সেই সম্পন্নটা কিছুক্ষণ আগে হয়েছে এমন বোঝাচ্ছে। আমি 4 ঘন্টা যাবত লিখছি, এখানে সময় উল্লেখ রয়েছে এবং চলমানতা রয়েছে। আমরা জানি সময় উল্লেখ থাকলে এবং চলমানতা যদি দুইটা একই বাক্যে থাকে সেটা present perfect continuous tense. ঠিক একই রূপভাবে সে লেখে, সে লিখছে, সে লিখেছে, সে 4 ঘন্টা যাবত লিখছে, অথবা তারা লেখে, তারা লিখছে, তারা লিখেছে, তারা 4 ঘন্টা যাবত লিখছে। আমরা যদি বাক্যগুলোকে খেয়াল করি তাহলে আমরা দেখব লিখি, লেখে, লেখে, এই শব্দগুলো যখন আমরা দেখি তখন এটা একটা অভ্যাস বোঝাচ্ছে যে সে নিয়মিত লেখে। লিখছি অথবা লিখছে অথবা লিখছে, এরকম যদি বোঝায় তাহলে দেখা যাচ্ছে যে এটা সে লেখালেখি কাজটার ভিতরে আছে, অর্থাৎ কাজটি চলমান রয়েছে।
লিখেছি, লিখেছে অথবা লিখেছে, আমরা যেটাই ধরি না কেন, এই কাজটি কিছুক্ষণ আগে সম্পন্ন হয়ে গেছে, তার মানে চলমান কাজটা সম্পন্ন হয়েছে কিছুক্ষণ আগে, দূর অতীতে নয়, নিকট অতীতে। এটা present perfect tense। যেখানে চলমানতা রয়েছে, 4 ঘন্টা যাবত একটা সময়, 4 ঘন্টা যাবত একটা সময়, চলমানতা রয়েছে, সময় উল্লেখ রয়েছে, সেটা অবশ্যই present perfect continuous tense. ঠিক একইভাবে অঙ্কন করি, অঙ্কন করছি, অঙ্কন করেছি, সে ছবি অঙ্কন করে, অঙ্কন করছে, অঙ্কন করেছে, অথবা অঙ্কন করে, অঙ্কন করছে, অঙ্কন করেছে, সবগুলাতেই অঙ্কন করে, নিয়মিত করে অঙ্কন করছে, সে অঙ্কন করা যে কাজটা, সে কাজটার ভিতরে রয়েছে, অঙ্কন করেছে, কিছুক্ষণ আগে অঙ্কন করাটা শেষ হয়েছে। আমি ঘড়ি মেরামত করি, মেরামত করছি, মেরামত করেছি, মেরামত করে, মেরামত করছে, মেরামত করেছে। আমরা প্রত্যেকটা যদি এইভাবে একটু স্টেপ সাজিয়ে নেওয়ার চেষ্টা করি, সেক্ষেত্রে আমাদের tense নির্ণয় করা একেবারে সহজ হয়ে যাবে। এই তিনটি ক্রিয়াপদ ছাড়াও যদি আমরা আরো কিছু নিয়ে আসি, আমরা প্রতিদিন হাঁটি, হাঁটি, হাঁটছি, হেঁটেছি, কোনো কিছু করি, করছি, করেছি। সুতরাং এইভাবে যদি আমরা একটু সাজিয়ে নেই, সেক্ষেত্রে আমাদের tense নির্ণয় করা একেবারেই সহজ হয়ে যাবে। আমরা আরো কিছু উদাহরণ হাতে কলমে শিখে আসি।